Bong light of লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন ফাল্গুনী মুখোপাধ্যায়ের হৃদয় দিয়ে হৃদির পরবর্তী পর্ব। শুনতে থাকুন। আজ গল্পটি শুরু করার আগে আপনাদের অনুরোধ করব, প্রাপ্তবয়স্করাই গল্পটা এবার থেকে শুনবেন, কারণ তাহলেই মনে হয় সম্পূর্ণভাবে সুন্দরভাবে অনুধাবন করতে পারবেন। কারণ এই পর্ব থেকে শুরু হতে চলেছে একটি অত্যন্ত চমকপ্রদ ব্যতিক্রমী মোড় গল্পের। আসুন শুরু করা যাক। বাড়িটা চমৎকার, নতুন কংক্রিটের তৈরি ডিজাইনটি যেন কতকগুলি সরল রেখা দিয়ে আঁকা, একেবারে আধুনিক প্যাটার্নের। সাজানো হয়েছে আজ তেমনি সুন্দর করে। ব্ল্যাকআউট বলে বাইরে আলো নাই, কিন্তু ভিতরে একেবারে শতচন্দ্র জ্বলছে। এ ঘরে খেলা, ও ঘরে হাসি, সে ঘরে পানভোজন, পরের ঘরে গুনগুন, তার পরের ঘরে ফিসফাস গুঞ্জন, তরুণের চুমার মসৃণ শব্দ, তরুণীর আবেশ মাখা কোমল কাকুতি, সবটা মিলিয়ে একটা বেশ উত্তেজিত উৎসব। জন্মদিন এমন করে অনুষ্ঠিত হয় দেখেনি আগে বিবস্বান, কিন্তু আশ্চর্য হয়ে বোকা বনতে চায় না সে। বেশ সপ্রতিভভাবেই ঢুকল, কিন্তু মিস্টার বোসের মতো বুড়োর দলে ওকে মানায় না। তাই মিস্টার বোস নিজেই বললেন, যাও বিভু, ওপরে কৃষ্ণা আছে, যাও, আরও অনেক সঙ্গী পাবে ওখানে, আমি একটু পরে যাচ্ছি ওকে আশীর্বাদ করতে। বলে তিনি পাশের ঘরে ঢুকে পড়লেন। অনন্ত মহাসমুদ্রে ভাসমান একটি ক্ষুদ্র প্রাণীর মতো বিবস্বান আঁধার দেখল চারিদিকে। নিজেকে ও কিছুতেই বোকা বনতে দেবে না, তাই কোচ থেকে উঠে ওখানে আর যে কজন ছিল তাদের খামোখাই নমস্কার করে বেরিয়ে এলো বারান্দায়। কোন দিকে যাবে কিংবা যাবে না কোথাও, এইখানেই দাঁড়িয়ে থাকবে ভাবছে। উপহারের জন্য কেনা বস্তুটা আর ফুলগুলি এখানে ওর হাতেই রয়েছে। এমন করে দাঁড়িয়ে থাকতেও লজ্জা করে, কিন্তু অত বড় বাড়িটায় অত লোকজন, কেউ ওকে কিছু বলছে না, যে যার চলে যাচ্ছে নিজের কাজে। একটা চাকরকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করবে কৃষ্ণা কোথায়, কিন্তু কে যে চাকর তা বুঝবার উপায় কি? সবাই তো ধপধপে জামা কাপড় পরে বেড়াচ্ছে। শেষটায় কি চাকর ভেবে কোনো ভদ্রলোককে অপমান করে বসবে? না, বিবস্বান এখানেই একটু আড়ালে দাঁড়াবে ঠিক করল। কিন্তু আড়াল কই? সব আলোয় আলোময়। বারান্দার একদিকে থামের ছায়া পড়েছে, সেখানে ছোট একটা টিপয়ে ফুলগুলি রেখে বিবস্বান দাঁড়ালো।
দু তিনটি সুসজ্জিত মেয়ে সেই মাত্র গাড়ি থেকে নেমে বাড়ি ঢুকছে। নজর পড়ল বিবস্বানের দিকে। একজন বেশ তীক্ষ্ণ দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আসতে বলল, বাহ, বেশ তো, কে রে, নতুন মুখ দেখছি। কারো জবাব দেওয়া বিবস্বান শুনতে পেল না। চট চট করে জুতোর শব্দ করে ওরা পাশের সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেল। বিবস্বানের মনে হলো ওদের পেছনে সেও উপরে উঠে যাবে। যেই ভাবা অমনি সেও ফুলকটা নিয়েই উঠে চলল। একটা বড় ঘরের পাশে ছোট্ট একটি ঘরে কৃষ্ণা বসে রয়েছে। দরজায় সুন্দর ভারী পর্দা। একখানা তার যন্ত্রে টুং টাং করে আঙুল বুলিয়ে চলেছে কৃষ্ণা। মেয়েগুলি ঢুকবার সময় পর্দাটা সরিয়ে দেওয়ায় বাইরে থেকে বিবস্বান দেখতে পেল। কৃষ্ণাকে যখন পাওয়া গেছে তখন আর চিন্তা কি, বিবস্বান ঘরে ঢুকতে যাবে। হঠাৎ শুনতে পেল নবাগতাদের একজন কৃষ্ণাকে বলছে, নূতন কাকে এনেছিস রে কৃষ্ণা? সিঁড়ির কাছে দেখলাম। উনি ওর অর্জুন। জবাব দিল এই দলেরই অন্য একটি মেয়ে। বলিস কি, লক্ষ্যভেদ কবে হলো রে, জানাসনি তো? দেখিস ভাই, পাঁচ ভাগে আবার ভাগ হয়ে পড়িস না যেন। না না, যুধিষ্ঠির ভীম নকুলদের তো দেখলাম না ওর সঙ্গে। এ যুগের কৃষ্ণারা চালাক আছে, অর্জুনটিকেই ঠিক নিয়েছে বেছে একলা। ভীম কিন্তু ভাই ছাড়তে চায় না, যা গুন্ডা। শুনেছি কৃষ্ণা অর্জুনকে নাকি বেশ ভালোবাসত সে যুগেও। আমার আশ্চর্য লাগে ভাই, বেদব্যাসের বুদ্ধির এই ভুল ছিল। কেন? ভুলটা কোথায় দেখলি? ভুল নয়, অর্জুন যতই বীর হোক তার বীরত্ব ছিল ধনু আর বাণে, কিন্তু ভীম রীতিমতো পুরুষ। মেয়েরা শুনেছি পৌরুষকেই বেশি ভালোবাসে, অতএব কৃষ্ণার উচিত ছিল ভীমকেই বেশি ভালোবাসা। ধুর মুখ পুড়ি। তার কারণ অতি সোজা, ভীম একটা গুন্ডা, অতটা শারীরিক অত্যাচার হয়তো রাজার মেয়ে কৃষ্ণা পছন্দ করত না। আর অর্জুন বীর, অথচ বেশ পলিশড বীর, গীতাও শোনে, মণিপুরেও যায়, সুযোগ সুবিধা পেলে বন্ধুর বোনকে অপহরণও করতে পারে। নারীর ভালোবাসা পাবার তো ওই যোগ্য পাত্র। চমৎকার বলেছিস। মানুষের মেয়ে কি ভীমের মতন গুন্ডাকে সইতে পারে? ওর উপযুক্ত হয়েছিল ওই হিড়িম্বা। দ্রৌপদীর পক্ষে ভীম একটা পানিশমেন্ট।
বিবস্বানের পা আর এগুলো না, কিন্তু কান খাড়া আছে। শুনতে পেল কৃষ্ণা এতক্ষণে বলছে, আহ, কি সব অশ্লীল আলোচনা করছিস, চুপ কর, কেউ শুনতে পাবে। অশ্লীল? কিরকম? খাস মহাভারত নিয়ে আলোচনা, প্রাতঃস্মরণীয়া দ্রৌপদীর বিষয়ে আলোচনা, অশ্লীল কি করে হয়? জিভ খসে যাবে না? আবার একটা খিলখিল উচ্চ হাসি উচ্চ থেকে উচ্চতর গ্রামে উঠছে, ভেঙে পড়ছে মেয়েগুলো হাসির ঢেউয়ে। অদ্ভুত এবং আশ্চর্য এই আলোচনা আর সমালোচনায় বিবস্বান অবাক হয়ে গেল। বুদ্ধি এদের অসামান্য, প্রকাশে এরা অকুণ্ঠ, তাই এদের হাসি ঠাট্টার বিষয়ও উচ্চাঙ্গের। কিন্তু সত্যি কি উচ্চাঙ্গের? এর মধ্যে শালীনতা কতখানি আছে? বিবস্বানের পা আর এগুচ্ছে না, ধীরে ধীরে ও সিঁড়ির দিকে পিছুচ্ছে। পাশের বড় হলটায় কয়েকটি নারী পুরুষ, তাদেরই একজন সুবেশা পূর্ণ যৌবনা নারী এগিয়ে এসে বললেন, কে? আসুন আসুন। ও, আপনি বুঝি মিস্টার বোসের সঙ্গে এসেছেন? আসুন, চলে যাচ্ছেন কেন? কৃষ্ণা আজ দু তিনবার আপনার কথা বলেছে, আসুন। ওরে কৃষ্ণা, এই যে তোর সেই বিভাসবাবু নাকি, কি নামটি আপনার? বিবস্বান। হ্যাঁ, বিবস্বান। সেই ছেলেটি এসেছে রে কৃষ্ণা, বিবস্বান। কথা শেষ হবার সঙ্গে সঙ্গেই কৃষ্ণা এবং আরও দু তিনটি মেয়ে পর্দা সরিয়ে বেরিয়ে এলো। বাহরে, লুকিয়ে আমাদের কথা শোনা হচ্ছিল। বিবস্বান চুপটি করে দাঁড়িয়ে। কৃষ্ণা বলল, আমার মা, প্রণামটাও তো করা উচিত আপনার নাকি? আমি কিন্তু আপনার মতন একটা বাচ্চা ছেলেকে প্রণাম করতে পারবো না। কৃষ্ণার মা মৃদু হেসে বললেন, থাক থাক, হয়েছে। কিন্তু বিবস্বান এর মধ্যেই ভালোভাবে প্রণাম করে ফেলল তাকে। কৃষ্ণার মা মাথায় হাত দিয়ে বললেন, সুখী হও, বসো গে। জানিয়ে নিয়ে যা কৃষ্ণা। আসুন আসুন, দেখি কি প্রেজেন্ট এনেছেন বীর অর্জুন। বলে বাকি মেয়েদের জন দুই বিবস্বানের হাত থেকে ছিনিয়ে নিল ফুল আর মরক্কো বাঁধা বাক্সটি। কৃষ্ণা বলল, অত জ্বালাতন করলে আবার উনি পালিয়ে যাবেন কিন্তু। বলিস কি, এত ভীতু তোর মহাবীর অর্জুন?
নূপুরের মতো বেজে চলেছে কেবল হাসি আর হাসি, আবার হাসি। এত হাসি এই পৃথিবীতে ছিল কোথায়? সত্যি ছিল নাকি স্বপ্ন দেখছে বিবস্বান? ঘরের মধ্যে এনে ওকে হাত ধরিয়ে বসিয়ে দিল কৃষ্ণা। নরম সোফা আর তরুণীর পেলব গালের মতো কুশনে পিঠ দিয়ে বিবস্বান বসল। ও ঘরে পুরুষ আর কেউ নেই। কৃষ্ণার পুরুষ বন্ধুর সংখ্যা কম, সেটা এই থেকে বোঝা যায়। তার একটা কারণ, ও পড়ে মেয়ে কলেজে, সহপাঠী পুরুষ বন্ধু তাই নেই বললেই হয়। তাছাড়া ওর বাবা একটু সাবধানে চলেন তার এই অনিন্দাঙ্গী মেয়েটির সম্বন্ধে। কে জানে কোথায় কি অঘটন ঘটে যাবে আবার, যা দিনকাল পড়েছে। প্রগতিপরায়ণ পরিবার হলেও বয়সের গুণে দেখে এবং ঠেকে ইনি অনেক কিছু শিখে ফেলেছেন, তাই সাবধান হতে পেরেছেন। ভদ্রলোকের সাহিত্যপ্রীতি আছে বেশ। কৃষ্ণার মার সঙ্গে এবং কৃষ্ণার সঙ্গেও আলোচনা হয়। বলেন,
বছর 10-12 আগে অশ্লীল সাহিত্য লিখে জনকতক ছোকরা খুব নাম করে ফেলেছিল। গেল কোথায় তারা এখন? কই, অশ্লীল তো আর লেখে না দেখছি।
লেখে না আবার? তুমি আর কতটুকুন খবর রাখো? আমি সেসব বই বাড়িতে ঢুকতে দিই না। ওরাই তো দেশটাকে জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে। কৃষ্ণা তর্ক করে বলে, হ্যাঁ, খান কতক বই লিখলে দেশ একেবারে জাহান্নামে গিয়ে নামবে আর কি। মার যত আজগুবি ভয়।
তা যায় বই কি মা, সাহিত্যের প্রভাব মানুষের জীবনে সবচাইতে বেশি। সীতার চরিত্র আজও হিন্দু নারীকে সতীত্ব বজায় রাখতে সাহায্য করে। দধিচির আত্মত্যাগ থেকে অনুপ্রেরণা পেয়ে আমরা আজও ব্লাড ব্যাংকে রক্তদান করতে এগিয়ে যাই। রাজা হরিশ্চন্দ্রের কথা ভেবে এখনও লঙ্গরখানা খুলবার প্রস্তাব করি।
কি যে তুমি বলো বাবা, ওদের কথা না জানলে দান ধ্যান বুঝি আমরা করতাম না। ওরা তাহলে কোথায় ওই সব দয়া ধর্ম শিখেছিলেন শুনি?
সাহিত্য তার আগেও ছিল রে মা। মানুষের সভ্যতার পথে সাহিত্য ঠিক সমান্তরাল হয়েই চলে এসেছে, সময় সময় এগিয়ে গিয়েছে। আর সেই অগ্রগামী সাহিত্যের চিন্তা থেকেই মানুষ গঠন করেছে তার চরিত্র। এর প্রমাণ যে কোনো দেশের যে কোনো যুগের সাহিত্য খুঁজলেই পাবি।
কৃষ্ণা কিছুক্ষণ চুপ করে থাকে। ওর মা বলে, ওসব খারাপ লেখা পড়িস না।
না মা, খারাপ আর তারা লেখেন না এখন। ওরা নিজেদের সুর ফিরিয়ে দিয়েছেন। বুঝেছেন যে কতকগুলো বন্য বর্বরতার ছবি এঁকে সভ্য মানুষের মনকে দু চার দিন ভুলিয়ে রাখা যায়, বেশি দিন নয়। তাই ওরা এখন ভালো সাহিত্যই সৃষ্টি করছেন। ওরা সত্যি প্রতিভাবান মা।
প্রতিভা তো নিশ্চয়ই, অশ্লীল সাহিত্য লিখতে বেশি বড় প্রতিভার দরকার করে। তাই দুঃখ হয় ওদের শক্তিটাকে ওরা অকারণ অপব্যয় করছেন।
এখন আর করছেন না বাবা, খুবই কম হয়ে গেছে ওসব। এই সব আলোচনা আর সমালোচনা থেকে বোঝা যায় কৃষ্ণার মা বাবা বেশ সাহিত্যরসিক। কৃষ্ণার সম্বন্ধে সতর্ক থাকলেও নিজেরা প্রায় সব রকম বই কিনে পড়েন। ওদের গৃহ গ্রন্থাগারটি বেশ পুষ্ট, প্রায় 12-14টা বড় বড় আলমারি বোঝাই বই। বিখ্যাত মাসিকপত্র, দৈনিকপত্র নিয়মিত কেনেন ওর পাঠিকা মা। ভদ্রমহিলা বই পড়তে খুবই ভালোবাসেন, কিন্তু বই নিয়ে আলোচনার যা কিছু সবই তার স্বামীর সঙ্গে। এইখানে মহিলাটি তার অত্যাধুনিক আভিজাত্যকে কেন কে জানে বর্জন করে চলেন। সাহিত্য নিয়ে তিনি বাইরে কোথাও কোনো আলোচনা করেন না, অথচ সমাজের সকলেই জানে কৃষ্ণার মা একজন ভালো সাহিত্যরসিকা। এ সম্বন্ধে কেউ কিছু প্রশ্ন করলে উনি সবিনয়ে এড়িয়ে যান। ঘুরে ফিরে প্রশ্নটা নিয়ে স্বামীর সঙ্গে আলোচনা করে উত্তরটাও ঠিক করে নেন, কিন্তু সে উত্তর আর কোনো দিন দেওয়া হয়ে ওঠে না। গোপনে আমার পাঠক পাঠিকাকে জানিয়ে রাখছি, অশ্লীল সাহিত্যের উনি কিন্তু একজন ভক্ত পাঠিকা। ওর বয়সের অনুপাতে উনি অনেক বেশি ছেলে মানুষ রেখেছেন নিজেকে। বলে না দিলে কার সাধ্য বলে ওর বয়স কত? কিন্তু মেয়েদের বয়স বলার নিয়ম নাই, রূপ এখনও নিখুঁত। তার যে কলেজের মেয়ে সাজিয়ে আবার বিয়ে দেওয়া চলে, এসব ওদের সমাজে গৌরবের পরিচায়ক এবং গৌরব তাঁর যথেষ্ট আছে। উনি সত্যি কৃষ্ণার মা কিংবা সৎ মা, বিবস্বান বুঝতেই পারল না। বিবস্বান কেন, পৃথিবীর কারো বোঝা সম্ভব নয়। কয়দিন আগে একজন বিখ্যাত বিদেশি লেখকের একখানা উপন্যাসের ইংরেজি তর্জমা পড়েছিলেন উনি। বইখানা অশ্লীলতায় ঠাসা, বেশ লাগছিল তার। লেখক যে অসাধারণ শক্তিমান, অশ্লীলতাকে যে তিনি কত উচ্চস্তরের আর্টে উন্নীত করতে সক্ষম হয়েছেন, এইটাই বারবার মনে হচ্ছিল তার। হঠাৎ কৃষ্ণা এসে পড়ল। কি বই মা, দেখি দেখি।
না, মার বই মেয়েকে পড়তে নেই। উনি বইখানা তৎক্ষণাৎ ড্রয়ারে ভরে চাবি বন্ধ করলেন। কৃষ্ণা ক্ষুণ্ণ হল, কিন্তু ও জানে ওর মাকে, কাজেই বিশেষ আর কোনো কথা না বলে বলল, রবীন্দ্র রচনাবলীর আর একটা খণ্ড বেরিয়েছে, কিনবে মা? নিশ্চয়, এক্ষুনি আনতে বলে দে। বলে উনি টাকা বার করে দিলেন। কৃষ্ণা ফোন করতে চলে গেল। দরজা বন্ধ করে দিয়ে মা এসে আবার ড্রয়ার খুলে বইটা নিয়ে বসলেন। মা আর মেয়েতে বই পড়া নিয়ে বেশ একটু লুকোচুরি চলে এই রকম। মা মেয়েতে অন্তরঙ্গতাও বেশি নাই, কথাবার্তায় সেটাও ধরা পড়ে যায় মাঝে মাঝে। কিন্তু উভয় পক্ষই শিক্ষিত, ওদের মতান্তর আর মনান্তর সভ্য খাতে লুকিয়ে চলে, পাহাড়ি নদীর মতো গর্জায় না। ও যেন অন্তঃসলিলা ফল্গু। কয়েকদিন লক্ষ্য করলে তবে বোঝা যায় কৃষ্ণা ওর মার গর্ভজাতা নয়, কিন্তু বাইরে থেকে সেটা ধরবার কারো উপায় নেই। এমনি ওদের সভ্যতার মুখোশ আর শিক্ষায় বহিঃপ্রকাশ যে বাইরে থেকে মনে হবে মা মেয়েতে এক প্রাণ, অথচ ভেতরে প্রতি মুহূর্তে চলে প্রতিযোগিতা, এমনকি অতি অযোগ্য ক্ষেত্রেও। কিন্তু কৃষ্ণা চালাক মেয়ে, মার পথ থেকে সেই সরে দাঁড়ায়। বইখানা শেষ হতে বেলা 2টো বাজল সেদিন। এখনও অনেক বেলা, 2 ঘন্টা অন্তত ঘুমানো যাবে। উনি চোখ বুজলেন। জানালা দিয়ে হাত বাড়িয়ে কৃষ্ণা তার কোলের উপর থেকে বইখানা টেনে নিয়ে পালালো নিজের ঘরে। ঘুম থেকে উঠে উনি সবই জানলেন, কিন্তু কিছুই বললেন না। পরদিন দেখা গেল মার পড়বার ঘরে ঠিক সেই সোফাটির উপর বইখানা পড়ে আছে। উনি যেন কিছুই জানেন না, এইভাবেই ব্যাপারটার শেষ হলো। এমনি করেই চলে। বয়স্থা মেয়ে, বই পড়বে, কি আর তাকে বলা যায়? বেশি কিছু বললে আরও বেশি খারাপ হতে পারে। হয়তো আর একখানা বই দোকান থেকে কিনে পড়বে কিংবা লাইব্রেরি থেকে। এইসব নানা কিছু ভেবে উনি চুপ করেই থাকেন। গোপনে বলেন কৃষ্ণার বাবাকে। বাবা কিন্তু উদার মানুষ, তাছাড়া কৃষ্ণা তার অত্যন্ত আদরের মেয়ে। বলেন,
বড় হয়েছে, পড়ুক না, ভালো মন্দ সবই দেখুক।
এমনি একটি নির্ঝঞ্ঝাট সংসারে কৃষ্ণা মানুষ হচ্ছে। ধনী বাপের আদুরে মেয়ে, রূপসী বিদুষী, কাজেই তার জন্য জামাই কেনবার কোনো ভাবনাই মা বাবা করেন না। তবু বিবস্বানকে দেখে কৃষ্ণার মার হয়তো কীরকম যেন মনে হলো। হল ঘরে ফিরে এসে তিনি কিছু খাবার আর চা একটা বয়ের হাতে দিয়ে এ ঘরে এসে বললেন, চা খাও বাবা, এসো।
আর আমরা বুঝি ফেলনা কাকিমা? আমরা যেন বানে ভেসে এসেছি না মাসিমা? আমাদের জন্য দেখতে পান নাই পিসিমা। অন্য মেয়েগুলি পর পর অভিযোগ জানিয়ে গেল। কৃষ্ণার মা হেসে উঠলেন, বন্ধুর জন্মদিন, তোরাই তো খাওয়াবি, ও নতুন বন্ধু। এসো বেবু, এসো। বিবস্বান সেদিন এই সজ্জিত রূপ যৌবনা নারীর আধুনিক স্নেহের আস্বাদ কেমন পেল কে জানে। গান, গল্প আর হাসির মধ্যে কেটে গেল বেশ ঘণ্টা কয়েক। এত হাসি আর আনন্দ এই দুঃখ দৈন্য ভরা পৃথিবীতে আছে জানা ছিল না বিবস্বানের। ওকে ঘিরেই যেন আনন্দের ঝর্ণাটা বারবার উপচে পড়ছে আজ। কৃষ্ণার মা এর মূল কারণ। বিবস্বানকে সেই যে তিনি পাকড়াও করলেন খাবার জন্যে, তারপর এর কাছে তার কাছে পরিচয় করিয়ে দিয়ে সগৌরবে দেখাতে লাগলেন বিবস্বানকে। গায়ের রংটা বিবস্বানের খুব ফর্সা নয়, মানে কলকাতার লোকেদের কলের জলে নাওয়া ন্যাবারুকির চামড়ার মতো ফ্যাকাশে নয়। পাড়া গাঁয়ের অযত্নে খানিকটা ধুলিমলিন মেটে, কিন্তু ওর মুখের গড়ন, বিশেষ করে কপাল, চোখ আর নাকের নিচ থেকে চিবুকের অংশটুকু চমৎকার। মুখের হাঁটির গড়ন ঠিক ছবিতে আঁকা ধনুকের মতো, বারবার ফিরে দেখতে ইচ্ছে করে। সবল উন্নত ওর চেহারা। পাড়া গাঁয়ে ছেলেদের চেহারার কদর তো হয়ই না, বিশেষ রকম সুন্দরী না হলে মেয়েদেরও কদর হয় না। কাজেই বিবস্বান যে কতখানি সুন্দর তা ওর জানা ছিল না। আজ যেন কৃষ্ণার মা সেটা প্রথম আবিষ্কার করে নানা বন্ধু বান্ধবীর কাছে ওকে সাদরে নিয়ে গিয়ে চিবুকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে লাগলেন। প্রত্যেকেই বললে, বাহ বেশ। ওর পরিচয় দিলেন মিস্টার বোসের ভাইপো বলে। অনেকে প্রশ্ন করল, আপন ভাইপো? হ্যাঁ বা না কিছুই বলা হলো না তার উত্তরে। রাত প্রায় 12টার পর কৃষ্ণার মা ওকে দোতলার হলঘরে বসিয়ে বললেন, কাল যাবে তোমরা মিলে না? আজ্ঞে হ্যাঁ। অতিথিদের অনেকেই চলে গেছে। মিস্টার বোস এবং আরও দু একজন নিচের তলায় কৃষ্ণার বাবার সঙ্গে গল্প করছেন। কৃষ্ণাও আছে সেইখানে। ভবিষ্যৎ জীবনে চলবার পথে ও এই বুড়ো লোকগুলির আশীর্বাদ কুড়ুচ্ছে। দোতলায় কিন্তু আর কেউ নাই। কৃষ্ণার মা পিয়ানোর টুলটাতে বসে চাবি টিপছিলেন আনমনে। বললেন, বেশ তো গাইতে পারো তুমি? পারি একটু আধটু। ভালোই পারো, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত শুনে তোমার প্রশংসা করেছে সবাই।
বিবস্বান চুপ করে রইল। কৃষ্ণার মা খুব কোমল গলায় বিবস্বানেরই গীত গানটার প্রথম লাইনটি গাইতে লাগলেন।
দাঁড়াও আমার আঁখির আগে, দাঁড়াও আমার আঁখির আগে, তোমার মূরতি নয়নে জাগে, দাঁড়াও আমার আঁখির আগে।
গলাটা খুবই মিষ্টি, কণ্ঠস্বরের তারুণ্য যেন তরল মদিরার মতো। সঙ্গীতভক্ত বিবস্বান সপ্রশংস দৃষ্টিতে চাইল ওর দিকে। কৃষ্ণার মা গেয়ে গেলেন গানটি, কিন্তু গাইলেন খুবই আস্তে। শেষ হয়ে উঠতে উঠতে বললেন, আরেক কাপ ওভ্যালটিন খেয়ে যাও বিবু, রাত্রে ঘুম ভালো হবে। যুদ্ধের বাজারে ওভ্যালটিন পাওয়াই যায় না, কিন্তু এদের হয়তো সংগ্রহ করা আছে। বিবস্বান কিছু বলল না। কৃষ্ণার মা ওভ্যালটিনের কাপটা বিবস্বানের ঠোঁটের কাছে ধরে দিতে দিতে বসলেন সেই কুশন চেয়ারটার চওড়া হাতার উপর। বিবস্বান কাপটা নিজের হাতে ধরতে যাবার পূর্বেই উনি সেটা তার মুখে দিয়ে বললেন, খাও। চুমুক দিল বিবস্বান। কৃষ্ণার মা ওর মাথার চুলগুলি বাঁ হাত দিয়ে গুছিয়ে দিতে দিতে বললেন, আমি যাব কাল তোমার খেলা দেখতে, দেখব কেমন তুমি খেলো। হ্যাঁ, যাবেন। অতঃপর বিদায় নিয়ে চলে এলো ওরা। মিস্টার বোসের বাড়ি এসে বিছানায় শুয়ে শুয়ে বিবস্বান জাগ্রত স্বপ্ন দেখতে লাগল আজকার এতক্ষণকার ব্যাপারটাকে। কৃষ্ণার মার এতখানি স্নেহ সে প্রত্যাশা করেনি, এ যেন অপর্যাপ্ত। আবার ভাবল, কলকাতার মারা এই রকমই করেন হয়তো, হয়তো বিবস্বানকে খুবই ভালো লেগেছে ওর। ঘুমোবার চেষ্টা করছে বিবস্বান, কিন্তু ঘুম যে ছাই আসছেই না। কত ভাবতে ভাবতে শেষটায় বিবস্বান ঘুমিয়েই গেল। গল্পটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন গল্পের পরবর্তী পর্বগুলো শোনার জন্য এবং এরকমই আরও ভিন্ন ভিন্ন স্বাদের নতুন নতুন গল্প শোনার জন্য। ধন্যবাদ।